আর বাপের নাম আনোয়ার মাতবর।
আর বাবার নাম শাওন।
শাওন পাড়া দিছে বে।
দুইটা
শাওনের কাছে দুই ব্যাগ, ওই যে ও আমার দুদিন আগে এলো না একটা, আমি আইছি তখনকার একটা।
ক্যামেরাম্যান তো খাদে জায়গা। অফ কর, অফ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ফুল ভিডিওটি দেখবেন। আর এখন হচ্ছে দুপুর হয়ে গেছে, আমরা হচ্ছে আজকে ঢাকায় চলে যাব, তাই আমাদের কলিয়াপু রান্না বসায় দিছে, মাটির চুলায় ভাত বসাইছে। হচ্ছে আজকে গরুর গোশ ভিজাইছে, রান্না করব। এখানে হচ্ছে পোলাও চাল আছে, ডাল, আর যেটা হচ্ছে কলা গাছের থোর। আমাদের এখানে আমরা থোর বলি, অনেক অনেক জায়গায় এক একটা বলে, মুস মুস কি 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 যেন এক মানে এক এক দেশে এক একটা বলে।
মুসলিম
আমরা হচ্ছে কলার থোর বলি, হ্যাঁ মোচা মোচা বলে।
মোচা বলে, মোচা না বিথিয়া পুরো মোচা
বিথিয়া ফুরা, বিথিরা তো খুলনার না নাকি? হ্যাঁ খুলনা যশোরের মোচা বলে, আমরা হচ্ছে কলার থোর বলি।
খুলনা।
এটা হচ্ছে এখন বাজবো, তো সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে হচ্ছে আমরা ঢাকায় চলে যাব, চার দিন ধরে শুধু যাইতেই আছি, আজকে আর কেউ আটকে রাখতে পারবো না। এরা যাইতে দিতে চাচ্ছে না, এরা বলতেছে আরো এক সপ্তাহ পর যেতে, না গেলে কি হইব, এটা কি কোনো কথা? আজকে চলে যাব। তো রান্না বান্না শুরু হয়ে গেছে, সাথে থাকেন, দেখতে থাকেন। আমরা এখন বের হয়ে যাব। মা হচ্ছে রাত্রে যে কি খাবো তাও দিয়ে দিতেছে বক্সে ভরে, আল্লাহ, যাতে রান্না করতে না হয়। এই গাছটি বস্তা আবার হে হেমুনি হয়ে গেছে,
ইয়ে আছে নি, এই যে প্লাস্টিক একটা বস্তা আছে না থালা,
বস্তা লাগবো না কলা, হ্যাঁ এরিতে কি আর বস্তা লাগবো না? গোস বের করছো?
ওই যে এটি দিতাম।
এই হচ্ছে গরুর গোস, মাছ
কোনটা হালাই ফিরে যাচ্ছে কে জানে।
না, এক ব্যাগ দেন,
কি এই তো এই তিন ই না
কলার এই ব্যাগে দেন।
কলার এই উপরে দিও গোস, এই গোসের গোসের গাঁটটি রাখতে হইব নিচে, নাহলে
সোলার এই ব্যাগে দেখেন।
গোসের গাঠিটা আলাদা নিতে হবো, আর ওই
বরফ টরফ আলাদা।
গোসের ব্যাগ গাঁটলা
ব্যাগ একটা নেবো।
এই যে আম্মা হচ্ছে নানা বাড়ি গেছিল, চলে আসছে, কাঁঠাল নিয়ে আসছে। আমগো কাঁঠাল দিয়ে পাইকা পস্তাছে, খাওয়ার লোক নেই, তা মা একটা আবার নিয়ে আসছে নানা বাড়ি থেকে।
এটা দিয়ে দিল কয় হেমু দিয়ে দিল জোর করে, কয় শম্পা আন্টি খাইব না। এই যে সকালে কাটছে এটা
ওই কাঁচার ওখানে কালকে না দুটা মাংস, কালকে দুটা মাংস ফ্রিজে রেখে দিছে, আবার ওই যে পাইকা রয়েছে।
ওই যে একটা ভিতরে।
গেলে একটা নিয়ে যাবো তোমার দেখালা নিয়ে।
পুঁই আম্মা যে পুঁই শাক নিয়ে আসছে গাছের, কত বড় বড় পাতা। বাবার বাড়ি থেকে আসার সময় কম বেশি সব মেয়েদের ঘাটতি হয়। এই যে ব্যাগের মধ্যে কি নতুন গাছের আম ছিঁড়া নিয়ে আসছে, তারপর হচ্ছে পেঁপে, এ পেঁপে না পেয়ারা, কিন্তু সাদাই হয়ে গেছে।
তোমার দেখালাই বন্ধু
হ্যাঁ গেছে ধুন্দুল হয়েছে না।
আমার হাত
কালারটা কি সুন্দর না,
এই মিষ্টি
মিষ্টি অনেক। এই যে ফুবু গেছে কাঁঠালের মতো,
একটা কাটছে, এটা তিরিশ কেজি ওজন, ওই যে মিটারের পালা আছে না আবার ইন্দাতে তিরিশ কেজি।
অনেক বড় এটা, তিরিশ কেজি, তিরিশ কেজি তাহলে তো বিশাল বড়।
হ্যাঁ গাছের ওইটা সেদিন হিমেল দেখাইছে, রাইসা ফোন দা দেখায়।
হ্যাঁ যে ভিডিও করে, হ হ
ও এর লিগে তো কয় বড় কাঁঠালটা পাকিয়ে গেছে, পরে এটা ভাঙছে নি,
হেরা ভাঙছে, এমন এমন হাঁসটা রয়েছে, হেরে তোর খুব গাছ কাডলের পথ হয়েছে, গেজা হয়ে গেছে।
গেজা হয়ে গেছে।
আরে
হ্যাঁ ভাঙ্গা এই যে বদলা বাড়া গো খাওয়াইলো।
দেখছেন কত সুন্দর কোষ হয়েছে, একদম টকটকা, কালারটা খুব সুন্দর হয়েছে। আমাদের কাঁঠাল খাওয়ার লোক নাই, এটা আবার নিয়ে আসছে।
আমি গেছিলাম তোর বিয়া দিব নাই জামাই বিচিতে, ওই কালা নাতিন কেরা নিব, বিচিতে গেছিলাম।
কালা নাতিনের বেশ আছে, শুনো দিছত নি মুখে।
ওই সব
সবই কোষ, খুব সুন্দর কোষ হয়েছে। ভেঙে লেবো সব,
সব বাংলা খাওয়াবো নি।
খাওয়াইব নি, কে খাইব এতটি?
আর এই কারলে যে খাইছি না, খাইছি রাতে গ্যাস্ট্রিকের ওষুধ খাইছি একটা, কাল সকালে খাইছি একটা মুড়ি দিয়ে।
হ বেশি কাঁঠাল খেলে প্রবলেম। ওটুক রাখা দাও, এটি খাওয়া।
তো মামা কয় কি ওখানতে বেড়াইতে হাসে কাটবি, হাসে কাটবি।
কি বাবু বাজার যে বাবু বাজারের বাসে উঠে দিব।
হ্যাঁ
বাবা বাজারে যে কবেন এই আছে না, ওই যে একটা মূর্তি আছে, ওই জায়গায় নামাই তো কইবেন।
হ্যাঁ কইলি এবারে ডাক্তার না
জায়গা পাখি কান্দস কয়, কান্দে কে? ওই যাই বললি কে?
ভিডিও নষ্ট করবো।
বইনে এটা জামু এটা
হ্যাঁ
সামনে যা, এখন সামনে যা, তুই সামনে যা।
কেতে তোর আফা লাগবে, দুদিন পরে যাবি গে।
ওঠো সামনে ওঠো, সারা এদিকে কেন?
এই জায়গা দিছি জায়গা আমরা সামনে সামনে
আমার ড্রাইভার আসো। সারা মনে আর সামনে আয়। এই জসিম সামনে আয়।
দেখা যায়।
সারা কল জড় জড় গা। একটা উম্মা দাও ফুপুরে।
এদিকে দাও,
উড়ে দাও, আমি নিয়ে
এদিকে দাও।
না না কান
বাসা যায় ফোন this,
তুই এই যে তোমার আব্বুর সাথে কালকে যাও, কালকে যাও, কালকে যাইবা না?
ভাইয়ার ভাড়া দিচ্ছি বাসে তো ভাড়া কিন্তু দেড়শো করে আর না জানি।
আ দে বাসা যায় ফোন this.
আচ্ছা
এই ব্যাগ উপরে থোক না এটা
অন্যদিকে ঘুরে গেল।
আম্মু জায়গা, টাটা।
আরে।
খালি চেন নিছে, আল্লাহ আন্টি নিয়ে যেতাম, নিলাম না। টাটা আম্মু, টাটা। নেন কাকা চালান, কইলে একটু করে কিছুক্ষণ পরে মোবাইল।
তাই কই যা
টাটা।
আগে জায়গা।
হ্যাঁ
ওই যে বোঝা যায়।
এই হচ্ছে আমাদের পদ্মা সেতু। আমরা রেল লাইন ওইটা না, এই যে না, রাতের বেলা সবচেয়ে সুন্দর দেখা যায়, বেশ ভাল লাগে এইটা। বলো। ও
আলতাফ স্যার বউ আলতাফ স্যার
যাইতাছে কোন কোনটায় হেলি নিয়ে অবস্থা, তো এরকম করার কি হইলো?
ওই কালোটা অনেক আগে যেন আগাইতে যাইতেছে। এই যে প্রশাসন জায়গা নিয়ে দেখা যায় বিয়ে বিয়ে আইতেছে,
হ, জায়গায় জায়গায় তো দাঁড়ানো দেখা গেছে। হ্যাঁ রে, প্রাণের শরীয়তপুর ছেড়ে চলে যাচ্ছি ঢাকাতে, প্রাণের শরীয়তপুর। এ এরকম হয় কেন? ক্লিয়ার হয় না, কালা কালা। হ, জায়গায় জায়গায় বসা, কোনো কিছু হয়েছে না?
আইবো
কি হয়েছে?
কে যেন আইবো।
আ হ, মনে হয় আসতেছে, আগাইতে গেতাছে। এই যে তুললাম, এখন ছবি তুলতে ছবি তুলতে কয়। দৃশ্যটা সুন্দর না? জায়গায় জায়গায় খালতো বেড়া ঘুরতাছে। এটা কি যে ভাঙ্গার মতো সিস্টেম করছে না এমনি আজকে কেউ আইবো দেখা? রাস্তা ওদিন গেলাম না এসে কোথায় যান, এখানে দি বন্ধ এডি না দেখলাম। আমার এসে পড়ছি বাস স্ট্যান্ড, বাস উঠবো।
ইয়া না রয়
হ্যাঁ, ওরা ওরা তো বাবু বাজার নামবো, কদমতলি জসিম নামাই দিতে কইলো, আর আমরা যাবো আবার অন্য জায়গায়।
কে ও কি ইয়া যাইব নি?
কে যাবো? ও আপনি একটু ঠিক করে দেন তো, কই এর কোন জায়গার বাবু বাজার একটা
বাবু বাজার না মনে চুমকেটা নেবো, ইয়া যাবে না?
কদমতলি নামাই দিতে বলছে ওদের।
কদম তুলি নামাইবো না চুমকুটিয়া?
না কদমতলি।
আমরা যাবো অন্য ইস।
তুমি কই যাবে?
আজকে হাসিনা আসছে না, এই জন্য না বাইরে গেছে গা, বাড়া বাড়াই ফেলাইছে। বাসে আছি আমরা এখন।